আমার একমাত্র শাশুড়ি এই ভোল্টেজে তোমার মোটর সাইকেল চালিয়ে মোটরটা রফা রফা করে ফেলেছে। তো ওই জন্যই নিচে এসেছে, যে শব্দটা শুনতে পাচ্ছ ওটা মোটর ওয়াশ লস হচ্ছে, মোটরটাকে তুলেছে, সারাই সুরি হলো। তো আর একটা সুখবর আছে তোমাদের, সেই খবরটা তোমাদের আমি পরে দিচ্ছি। তো এত আনন্দ হয় বাড়িতে যখন কোনো নতুন জিনিস আসে, নতুন কিছু হয়, হ্যাঁ, তো এত আনন্দ লাগে কি বলবো।
তোদের তো বললাম। তো হ্যাঁ, তো
জীবনে অনেক কিছুই পাইনি, অনেক কিছু পাইনি যেগুলো হুম, এখানে এসে মানে আমার বরের কাছে এসে আমার স্বপ্নগুলো পূরণ হয়। তো সমস্ত স্বপ্ন যে পূরণ হয় তা বলবো না, মানুষের জীবনে কিছু না কিছু দুঃখ থেকেই যায়, তো আমার জীবনেও আছে। তো আমি চাই সেসব দুঃখগুলোকে দূরে সরিয়ে যেটা পাচ্ছি তার সুখটা নিতেই ভালো লাগে। তো আমাকে খুব একটা এখানে ভালো কেউ বাসে না, তো ভালোবাসার মধ্যে আমার ছেলে আর স্বামী দুজনেই খুব ভালোবাসে, এছাড়া কেউ না। তো অনেক কিছু ভাবছি যে মানুষ কত হিংসা করে, তো হিংসা করে কিছু হবে না, যার কপালে যতটুকু আছে তার ততটুকু হবে, আর সেটুকু কেউ ঘোচাতেও পারবে না। তো আমি জানি যে আমার কপালে যতটুকু আছে ততটুকুই পাবো। অনেক কিছু ভাবছি আর হাসছি আর আনন্দও হচ্ছে। তো কি হচ্ছে জানো তো, আমাদের বাড়িতে আমাদের বাড়ি ওয়াইফাই লাগাচ্ছে, যেটা নেটের প্রচণ্ড সমস্যা, তো হয় না, নেটে কুলায় না, তাও কষ্ট করে দেখি। বাড়িতে একা থাকি তো অনেক কিছুই দেখতে ইচ্ছা করে, কিন্তু কিছুই দেখতে পাই না। তো আজকে সেটা আমার দূর হবে। তো আমাদের বাড়িতে ওয়াইফাই বসছে, তো অল টাইম আমি নেট পাবো, চব্বিশ ঘন্টা নেট পাবো, এটা ভেবেই এতটা আনন্দ লাগছে আর কি বলবো। আর এই দেখো আমাদের দুজনারই নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো আমরা বিড়ালকে মাছ পাহারার মতো বসে আছি, ও আমাকে দেখছে, আমি ওকে দেখছি, মাঝে মাঝে হাসছি আর অপেক্ষায় আছি কখন হবে, কখন হবে লাগানো, আর কখন আমরা ফোনটা খুলে এটা দেখবো, সেটা দেখবো, ওটা দেখবো। মন একবারে ছটফট করছে দেখার জন্য। কিন্তু অনেকটা টাইম লেগেছিলো জানো তো বন্ধুরা, অনেকটা টাইম লেগেছিলো। তো ধৈর্য আর রাখতে পারছিলাম না, তাও একটা আনন্দ হচ্ছিলো, একসময় না একসময় তো হবে, তখন দেখবো। আমার ছেলে মাথায় হাতটা দিয়ে দেখো না কি অবস্থা। তো আমারও ভাবছি যে কখন হবে রে বাবা, কখন হবে, এই ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছি। তো ওয়াইফাইটাও বসে গেল, তো নেটের আর সমস্যা থাকলো না। এবার দেখা যাক কি কিনবো। হ্যাঁ, তো যাই কিনি না কেন তোমাদের সঙ্গে ধরো শেয়ার করি, সমস্ত কিছুই শেয়ার করি, তো ভালো লাগে। আসলে কেউ নেই তো এগুলো বলার, তো তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগে। আর এটা ভাববে না যে কিনছি বলে তোমাদের দেখাচ্ছি, না গো, এটা কোনোদিন না ভালো লাগে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এসছে ফাইনালি, এ সমস্ত কিছু রেডি করতে চলে এসছে। তো এর কাজটা হয়ে গেলেই আমাদের সমস্ত শেষ হয়ে যাবে কাজকর্ম, আর আমরা দেখতে পাবো ফোন।
তো এই দেখো ফাইনালি দেখতে লুকটা দেখতে লুকটা কেমন দেখাচ্ছে। তবে এখানে লাগানো হয়নি, অন্য জায়গায় আমাদের যেখানে সিসি ক্যামেরা আছে না, ওখানে ওয়াইফাইটা লাগানো হয়েছে, এখানে টেস্ট করার জন্য রেখেছিল। এই দেখো ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার।